এনসিপি একক নির্বাচন করলে তিন চারটা সিট পেতে পারতো। এখন তখন যারা দেখেছে 25টা 30টা সিট আমরা পেয়ে যাব, জামাত ইসলাম আমাদের সাথে বেইমানি করবে না, তখন তারা জামাতের সাথে জোট করেছে। আমরা চাই আগামী তরুণদের রাজনীতিটা এনসিপি নেতৃত্ব দিক। এনসিপি যখন নেতৃত্ব দিতে হবে, তাদেরকে তো সংসদে যেতে হবে। এখন 25 জন 30 জন এই নির্বাচনে তারা সংসদে যাক, দোয়া করি, যার হাত ধরেই যাক, সংসদে যাক। পরবর্তীতে আমরা দেখব যে তাদের রাজনৈতিক প্রজ্ঞাটা, রাজনৈতিক তাদের শিষ্টাচার কতটা হলো। আগামীতে আমরা তাদেরকে বিরোধী দলে দেখব এবং পরবর্তী 10 বছরে আমরা হয়তো তাদেরকে সংসদে প্রধান দল হিসেবেও দেখতে পারি। যারা পদত্যাগ করতেছে এদেরকে চলে যেতে দেন, পরিষ্কার হোক, আমাদের বিপ্লবটা পরিষ্কার হোক। এক হাদি ভাইয়ের জন্য যদি আমরা এক জায়গায় হতে পারি, আবার সবাই সারা বাংলাদেশে এক হতে পারে, এখান থেকে 20-30 জন এনসিপি থেকে বের হয়ে গেলে আহামরি কোনো প্রভাব আমার মনে হয় পড়বে না। আমরা চাচ্ছি আগামী নির্বাচনটা স্বচ্ছ হোক, সুন্দর হোক। এখানে রাম বাম ডান গাঁজাখোর যারা চলে যেতে চায় তারা চলে যেতে থাক, বাংলাদেশপন্থীরা বাংলাদেশে রাজনীতি করুক।